দাড়ি কেটো কেন বলতে পারো কেউ কারো দুই ক্যামেরা দেবে না তুমি বলো কেন করা মানে সুন্দর লাগে কে বলছিস মানে কে তোমার বলছে যে এভাবে সুন্দর লাগে মানে কে প্রথম ব্যক্তি যে এরকম প্রবৃত্তির প্রবৃত্তির শিকার তা বলে হচ্ছে আর দাঁড়ি ঝাড়া সুন্দর হচ্ছে প্রবৃতি দাঁড়িয়ে সুন্দর কি প্রভৃতি আমি এতটুকু বলতে পারি তোমরা যদি এখানে ইয়াং আসো গতকাল ফজর কেউ তেমন পড়ো নাই এটা যে বাস্তব কথা এতক্ষণ তো হাত তুলছে ওরা তুলছে যা কিছু বলি নাই কারণ তবে তোমাদের এখানে অনেকেই পড়ো মোটামুটি এখন যা কজন আছে এখান থেকে প্রায় পঁচানব্বই পার্সেন্ট বড় কেন তোমার ঘরে আগুন দেখো তা না তুমি খাটে শুয়ে আসো পাশের আগুন লেগে গেছো তা না তো ফজর না পড়লে তো আগুনই তো জ্বলবে মানুষ ইটস সেম থিং

তার সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী আছে তার সবচেয়ে পছন্দের মানুষ আছে একটা প্রেম করে ভালোবাসে প্রেমিক বললো যদি আগামী মিনিটের মধ্যে আমার প্রপোজ করো তাহলে আমি তোমার বিয়ে করে ফেলবো কিন্তু তোমার সেকেন্ড মতো না তুমি কি দুই মিনিটের পক্ষে প্রোপোজ দেবো নাকি টলে যাবা তোমাকে টল তুমি যে এই যে সিস্টেম এই যে একটা সিস্টেম এই সিস্টেম যে তোমাকে বাধ্য করেছে তুমি দাঁড়িয়ে পারছো ওকে তোমার পায়ের মধ্যে এখন বহা যেটা বাড়ি দিচ্ছি

তোমার যখন পাতলা পায়খানা হয় তোমার যখন বিছানা নোংরা হয়ে যায় তুমি কিন্তু শুয়ে থাকতে পারো ওই বিছানায় দৌড় দিয়ে চলে যাও টয়লেটে পরিষ্কার করে গোসল করে কেন আচ্ছা তুমি স্ত্রীর সাথে আছো তুমি ফজরে গোসল করো না কারণ তুমি স্ত্রীর সাথে ছিলা এখন উঠলে গোসল করতে হবে নামাজ পড়তে হলে সে তুমি উঠো না গোসল করো না নামাজ পড়ো না কেন ঠান্ডা তুমি যদি তোমার বিছানায় পায়খানা করে দিতা তুমি উঠত নাকি উঠত না গোসল করত নাকি করতে না তুই লজ্জা ভাইয়া বাড়ির কে কি বলবে এত এত সকালে গোসল করে কে লজ্জা ভাইজা